পশ্চিমবাংলাকে কালিমালিপ্ত করার জন্য কোনো রকম মানে সুযোগ হাতছাড়া করছে না বিজেপি এবং তাদের গদি মিডিয়া, তাদের বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল, সোশ্যাল মিডিয়া এবং IT cell কোনো কিছুই ছাড়ছে না। এবং এই না ছাড়ার কারণেই বিগত কয়েক বছরে তারা পশ্চিমবাংলায় কিছু ইউটিউবার তৈরি করেছে রীতিমতো ফান্ডেড, এবং সেই ফান্ডেডের তৈরি করার ফলে সেখানে হিন্দু মুসলিম ব্যতি রাখেনি, বরং মুসলিম নামধারী চার পাঁচজন আছে, হিন্দু নামধারী হয়তো দশ পনেরো জন, এরকম প্রায় পনেরো কুড়িটা চ্যানেল নিয়ে পশ্চিমবাংলা ফেক নিউজ ছড়ানো, পশ্চিমবাংলাকে কালিমালিপ্ত করা, বিশ্বের দরবারে সবথেকে খারাপ রাজ্য ভারতবর্ষের পশ্চিমবাংলা বলে জাহির করা। কিন্তু অর্থনৈতিক এবং সামাজিক বিভিন্ন ধরনের সরকারি রিপোর্ট, কেন্দ্রীয় সরকারি রিপোর্টে বলছে অন্য রাজ্যের তুলনায় পশ্চিমবাংলা সবার উপরে, ভালো কাজের দিকে সবার উপরে। কিন্তু সেটাকে অস্বীকার করে পশ্চিমবাংলায় বিভিন্ন ছোটোখাটো ঘটনা তিলকে তাল বানিয়ে এমনভাবে পরিবেশন করা হচ্ছে যে রাষ্ট্রীয়ভাবে সম্ভবত এই অপরাধগুলো সংঘটিত হচ্ছে। কিন্তু আমরা উত্তরপ্রদেশ, বিহার থেকে শুরু করে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলো দেখেছি যে সরকারিভাবে এবং রাজনৈতিকভাবে বিজেপি প্রতিটি ঘটনার জন্য ইনভলভ, এবং বিজেপির নেতা মন্ত্রীদের দ্বারা যে সমস্ত অপরাধ সংঘটিত হচ্ছে সেই অপরাধের মাত্রা কিন্তু মানে দিনকে দিন বাড়ছে। কিন্তু বাংলা নিয়ে এই মিথ্যা প্রচার করার জন্য, বাংলা নিয়ে বিভিন্ন অপপ্রচার এবং ফেক নিউজ ছড়ানোর জন্য দায়িত্ব দিয়েছে নতুন করে আবার চার পাঁচজন ইউটিউবারকে। নামগুলো আপনারা বুঝতে পারছেন, প্রথম সারিতে থাকা দুটো মুসলিম চ্যানেল এবং দু তিনটে হিন্দু নামধারী ইউটিউবারকে দায়িত্ব দেওয়া হয়েছে। তারা পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় নাকি প্রতিনিধি ঠিক করবে। আমি চ্যালেঞ্জ করছি বিজেপি IT সেলকে, আমি দু হাজার উনিশ থেকে একুশ পর্যন্ত যেভাবে ধরাশায়ী করেছিলাম, আগামী দিনে বিজেপির এই চার পাঁচজনকে কাউন্টার করার জন্য আমি একাই যথেষ্ট। এছাড়া আমরা বিভিন্নভাবে জেলাভিত্তিক বিভিন্ন ইউটিউবার বা ছোট ছোট যে ডিজিটাল মিডিয়া রয়েছে সেই মিডিয়াদের সঙ্গে আগের থেকে এখন অনেক আমরা সংগঠিত, অনেক বেশি যোগাযোগ রয়েছে। ফলে এবং বাংলাকে বাঁচাতে গেলে ওই চার পাঁচজনের বিরুদ্ধে আমরা পাঁচশোর উপরে চ্যানেল, বুঝতেই পারছেন খেলাটা কী লেভেলের হবে। ফলে মানুষকে ওরা যত বিভ্রান্ত করবে, আমরা মানুষকে তত সচেতন করব তাদের বিরুদ্ধে, তাদের ফেক নিউজগুলোকে কাউন্টার করব। ফলে আর যাই হোক, পশ্চিমবাংলায় এই সমস্ত সাম্প্রদায়িক বিষ ছড়ানো ইউটিউব চ্যানেলগুলো যারা পয়সার বিনিময়ে কাজ করে, আপনাদের মনে করিয়ে দিই, এর মধ্যে জগন্নাথ চ্যাটার্জি, যার নিজের ইউটিউব চ্যানেল হচ্ছে মাধ্যম, গত চব্বিশের লোকসভা ইলেকশনে তার নিজের চ্যানেলে বিজেপির ফান্ড থেকে, বিজেপির অ্যাকাউন্ট থেকে ডাইরেক্ট প্রায় পঁচিশ লাখ টাকা ট্রান্সফার করেছে, যেটা নিয়ে প্রতিবাদ করেছে সন্ময় বন্দ্যোপাধ্যায়, বিজেপির আরেক ইউটিউবার নেতা। তো আবার সেটা নিয়ে প্রতিবাদ করেছে শফিকুল ইসলাম, আরামবাগ হারাম টিভি, তো সেও একটা প্রতিবাদ করে, কারণ ওরা টাকাটা পায়নি, জগন্নাথ চ্যাটার্জি কেন নিজের চ্যানেলে এত টাকা ট্রান্সফার নিল, আমাদের কেন ভাগ কম দিল, এই নিয়ে তারা ভিডিও ফিডিও করেছে। তো এরকম বুঝতেই পাচ্ছেন গোয়াল ঘরে গুতোগুতি। বিষয়টা হচ্ছে যে এই সমস্ত ইউটিউবারদের পেছনে যারা বাংলাকে কালিমে বাংলাকে কালিমালিপ্ত করে, সাম্প্রদায়িক উস্কানি দেয়, ঘৃণা বিদ্বেষ ছড়ায়, ফেক নিউজ ছড়ায়, এদের পেছনে বিজেপি নাকি প্রায় পঁচিশ কোটি না তিরিশ কোটি টাকা ঢালছে বলে খবর। কলকাতা নিউজ গতকাল করেছে, কলকাতা টিভির একটি রিপোর্ট, সেখানে নাম বলেনি কিন্তু নামগুলো আমি জানি। তো এরকমই কিছু মালকে তারা ধরে বাজারে আবার নতুন করে পয়সা দিয়ে তারা লোকজন রেখে আবার ভোটের আগে নতুন করে বাংলাকে কালিমালিপ্ত করা, সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানো, দাঙ্গা হাঙ্গামা লাগানোর চেষ্টা তারা করবে। অবশ্য পাল্টা রোখার জন্য আমরা আছি। টিএমসির IT cell সম্পর্কে আমার যা ধারণা, এরা কোনো কাজের নয়। তবে এবারে কিছু ভালো স্লোগান তারা কিন্তু বাজারে ছেড়েছে। বিজেপি দু হাজার ছাব্বিশে ইলেকশনের জন্য হিন্দু হিন্দু ভাই ভাই বলে একটা স্লোগান বের করেছে। তার পাল্টা কাউন্টার কিন্তু তৃণমূলের IT cell Debangshu তারা কিন্তু একটা দিচ্ছে, হলুদ রঙের ব্যানারের মধ্যে হিন্দু হিন্দু ভাই ভাই যদি হয় তাহলে গ্যাসের দাম কেন বাড়লো ইত্যাদি ইত্যাদি নানা রকম বিষয় তারা রেখেছে, পনেরো লক্ষ টাকা কেন পায়নি ইত্যাদি, এবং এরকম ধরনের কাউন্টার তারা দিয়েছে। কিন্তু আমার যেটা মনে হয় সেটা হচ্ছে টিএমসি IT সেলের সবচেয়ে বড় দুর্বলতা তাদের সাংগঠনিক স্ট্রাকচার। যাই হোক, তৃণমূলের IT cell সম্পর্কে আমার খুব একটা মানে আশাবাদী নই, কিন্তু বাঙালিকে রক্ষা করার জন্য বাংলা জাতীয়তাবাদী চেতনা সম্পন্ন বিভিন্ন সংগঠন এবং মিডিয়া, যারা আমরা আগের থেকে অনেক বেশি সংবদ্ধ, তো এই সমস্ত ফেক নিউজের বিরুদ্ধে আমরা যথেষ্ট ফাইট দিতে পারবো এবং বাংলাকে এই সাম্প্রদায়িক শক্তির থেকে, হিংস্র এই মানসিক রোগীদের থেকে বাংলাকে সুস্থ রাখতে পারবো বলে মনে হয়। যাই হোক, কলকাতা টিভির যে রিপোর্টটি গতকাল করেছিল সেটা আপনারা আরেকবার দেখে নিন, আর ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন।
যে এই বাংলার অন্তত চারজন ইউটিউবারের জন্য নাকি দশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, তারা নাকি বরাতও পেয়ে গেছেন। বিজেপি দু হাজার ছাব্বিশের আগে চারজন ইউটিউবারকে যাবতীয় অপপ্রচারের দায়িত্ব দিয়েছে। ভারতবর্ষের সুখ সমৃদ্ধি শান্তি সম্পদ কেড়ে নেবার এক যোগ্য আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে। যে রাম আর রহিমে একই জমিতে প্রার্থনার আজান দিত, আজ সেই জমিতে ফাটল ধরাতে পেরেছে এক বিষাক্ত সাম্প্রদায়িক শক্তি। আর ঠিক সেই সময় একজন সাংবাদিক কেবল তার বস্তুগত নিরপেক্ষতা নিয়ে কাজ করে যাবে তা হয় না, তাকে পক্ষ নিতেই হবে, তাকে এই অশুভ শক্তির বিরুদ্ধে কথা বলতেই হবে। আমরা কলকাতা টিভির সাংবাদিকেরা, সংবাদকর্মীরা সেই কাজ লাগাতার করে যাচ্ছি। আমরা খুব স্পষ্টই জানিয়েছি, কোনো নিরপেক্ষতার ভনিতা নয়, আমরা সাম্প্রদায়িকতা স্বৈরতন্ত্রের বিরোধী, আমরা দেশের বহুস্বরা সংবিধান নিয়েই বাঁচতে চাই।
কাজে এই অন্ধকার সময়ে ঘোলা জলে মাছ ধরার যে কোনো পরিকল্পনাকে মানুষের সামনে তুলে ধরতে হবে, সেটা আমাদের দায়িত্ব। এই দুঃসময় কারা মানুষের পক্ষে, কারা দেশের পক্ষে, সংবিধানের পক্ষে, কারা যুক্তরাষ্ট্রীয় কাঠামো বজায় রাখার পক্ষে, কারা বাংলার সংস্কৃতির পক্ষে, কারা আমার এই বাংলার মানুষের পক্ষে, তা সাফ জানানোর সময় এসেছে বই কি। সেই দায় থেকেই জানাচ্ছি যে এই বাংলার অন্তত চারজন ইউটিউবারের জন্য নাকি দশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তারা নাকি বরাতও পেয়ে গেছেন এবং কাজেও নেমে পড়েছেন। তাদের নেতৃত্বে রাজ্যের প্রত্যেক জেলায় দুজন করে ইউটিউবার কাজ করবে। কাজ তো সোজা, ঘৃণা ছড়াও, মিথ্যে বলো, অপপ্রচার করো, সেটাই বিষয় আজকে। বিজেপি দু হাজার ছাব্বিশের আগে চারজন ইউটিউবারকে যাবতীয় অপপ্রচারের দায়িত্ব দিয়েছে।
ধর্মীয় বিভাজন সুতীব্র করতে চেষ্টার খামতি রাখেনি বিজেপি। ঢালাও ধর্মীয় বিদ্বেষ আর ঘৃণা ছড়ানোটাই দেশের শাসক দলের প্রধান কর্তব্য। নাগরিকদের আর্থসামাজিক উন্নয়ন নয়, সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করে সামাজিক মেরুকরণকে ভোটে কাজে লাগানোটাই তাদের মুখ্য। তাই কথায় কথায় ধর্মের জিগির তুলে সামাজিক অস্থিরতায় অনবরত ইন্ধন যোগানোর লক্ষ্যে মরিয়া গেরুয়া বাহিনী। সেই লক্ষ্য পূরণে বাংলার চার ইউটিউবারকে বাজারে ছেড়েছে বিজেপি, যাদের একমাত্র কাজ অনর্গল নানা উপাচারে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া। সেই কাজ করতে হলে নির্ভেজাল মিথ্যা ও কুৎসার আশ্রয় নিতে হয়। বাংলা জুড়ে এই কুৎসার আবহের নির্মাণে কোটি কোটি টাকা ঢালছে বিজেপি। আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। রাজনৈতিক লড়াইয়ে নানা স্তরের উপর্যুপরি নির্বাচনে রাজ্যের শাসক দল তৃণমূলের কাছে পর্যদস্ত হয়েছে বিজেপি। সুদূর ভবিষ্যতেও তাদের ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা নেই বললেই চলে। এই পরিস্থিতিতে প্রায় দশ কোটি টাকা খরচ করতে চলেছে কেন্দ্রের শাসক দল। চার ইউটিউবারকে সেই দায়িত্ব দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। তারা জেলায় জেলায় প্রতিনিধি নিয়োগ করবে। সেখান থেকে স্থানীয় স্তরে ধর্মীয় বিদ্বেষের বিষ বিতরণে সক্ষম এমন খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়াই হবে তাদের কাজ। খবরের মোড়কে বিষ সমাজ মানুষের যত দ্রুত ছড়িয়ে দেওয়া যাবে, ততই ধর্মীয় মেরুকরণের পথ প্রশস্ত হবে, এমনই ধারণা গেরুয়া বাহিনীর। মিথ্যা কুৎসা নির্ভর ইউটিউব বাহিত এইসব তথাকথিত তথ্য পরিবেশন আদতে জনতাকে বিভ্রান্ত করারই কৌশল মাত্র।
অবাক হতে হয় কিছু সুশিক্ষিত মানুষের এমন অমানুষোচিত ব্যবহার দেখে। হ্যাঁ, আমি ওই চার দায়িত্বপ্রাপ্ত ইউটিউবারদের কথাই বলছি। এদের একজন বড় সাংবাদিক ছিলেন, নাম ডাক ছিল, কলমখানাও ছিল চমৎকার। সে বাজারে করে কমে খাচ্ছিল না ভালোই, কিন্তু এক উদগ্র লোভ তেনাকে আরো দাও মোড়ে আরো দাও এর লাইনে ঠেলে দিল। পেডিগ্রিওয়ালা চোর নন, অতএব ছড়ালেন, জেলেও গেলেন। শুনেছি মুচলেকা দিয়ে ছাড়া পেয়ে তার দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী ফিরে এসেছিলেন লোকসভার মাঠে। ভোটের আগে বাংলার মানুষের মধ্যে যতটা পারা যায় অপপ্রচারের কাজ করেছিলেন।
গোটা তিরিশ আসন তো বিজেপি পাচ্ছেই। বলার পরে বিরোধী দলনেতা নাকি তাকে কলকাতায় আরেকটা ফ্ল্যাট কিনে উপহার দেবার কথা বলেছিলেন। তার আপাতত কলকাতায় তিনটে আস্তানা আছে। তারপরে যা হয়েছে আমরা জানি। তিনি এবারে তার সমস্ত সামর্থ্য নিয়েই মাঠে নেমেছেন। এই জন্য নয় যে তাকে ফ্ল্যাট দেওয়া হবে, এই জন্য যে এই বিশাল কর্মযজ্ঞের জন্য দশ কোটি বরাদ্দ হয়েছে এবং এই জন্য যে উনি আর জেলে ঢুকতে চান না। কাছের লোকজনদের বলেছেন যে বয়স হয়েছে, সর্বাঙ্গী অসুখ, এর মধ্যে আবার জেল যাত্রা সইবে না, তার চেয়ে দালালি ভালো। বাকি তিনজন বাংলার পরিচিত তিন বিজেপি লালিত ইউটিউবার। এখন আপনারা বলতেই পারেন যে রাজনৈতিক প্রচারে অংশ নেওয়াতে অসুবিধাটা কোথায়? এক ফোঁটাও অসুবিধা নেই। কিন্তু সেই প্রচার করতে গিয়ে এই আহাম্মকেরা দুটো কাজ করছেন জানিয়ে আপত্তি আছে বই কি। এক, এক তীব্র সাম্প্রদায়িক ঘৃণার পরিবেশ তৈরি করে বাংলার সমাজটাকে টুকরো করার কাজ করছেন। দুই, সারা দেশ বিশ্বের কাছে বাংলা বাঙালির এক ছবি তুলে ধরছেন যে ভয়ঙ্কর। প্রতিটা মিথ্যে দিয়ে এক ডাকিনী যোগিনীর ছবি আঁকার চেষ্টা করছেন তারা। এক পিশাচ নৃত্যের মধ্যে আছে আমাদের বাংলা, এমন ছবি তুলে ধরছেন যেখানে প্রকাশ্যে রোজ হাজারে হাজারে নারী ধর্ষিতা হচ্ছেন, পুলিশ প্রশাসনের হাত ধরেই সেই অন্যায় হচ্ছে, শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট সবকিছু শেষ হয়ে গেছে, শিল্প নেই, আর আসবেও না। কোনো একটা সামান্য ভালোর কথা তারা বলছেন না, যেন এক শত্রু শিবিরের বর্ণনা দিচ্ছেন তারা। এই বাংলা তাদের মাটি জল হাওয়া দেয়নি, এই বাংলাতে তাদের জন্মই হয়নি, হলে এরকম প্রচার তারা করতে পারতেন না। একধারে ইডি সিবিআই লেলিয়ে দিয়ে চারদিকে দুর্নীতি চলছে এমন এক প্রচার করা হচ্ছে। সেই দুর্নীতিবাজদের মধ্যে যারা বিজেপিতে চলে যাচ্ছেন তারা একেবারে ধোয়া তুলসী পাতা হয়ে যাচ্ছেন। প্রায় সবকটা টিভি চ্যানেলকে কিনে এক টোয়েন্টি ফোর ইন্টু সেভেন প্রচারে বলা হচ্ছে বাংলা শেষ, বাঙালি শেষ। এর সঙ্গে হোয়াটসঅ্যাপে অবিরাম মিথ্যে প্রচার তো আছেই। এসবের মধ্যে নতুন করে এক ইউটিউবার গ্রুপ মাঠে নামছে দু হাজার ছাব্বিশ সালের খেলা বিজেপির দিকে ঘোরাবার জন্য। আমাদের দায়িত্ব ছিল সেই খবর জানিয়ে দেবার, জানিয়ে দিলাম। সতর্ক হন, সতর্ক করুন।